ইহা হাম সব মুসাফির হে, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা। কবি এজন্য বলেন, পৃথিবীতে আমরা যারা আছি আমরা সবাই মুসাফির। এখানে যারা আমরা অবস্থান করছি এটা আমাদের আসল ঠিকানা না। মুসাফির যেমন নিজ বাড়ি থেকে সফর করে বহুদূর ভ্রমণ করে যায়, ভ্রমণের ক্লান্তি দূরীভূত করার জন্য মাঝে মাঝে যাত্রী সামিয়ানার নিচে বিশ্রাম করে, যাত্রী ছাউনির নিচে মাঝে মাঝে বসে। তো ওই যাত্রী মুসাফির তখন এটা মনে করে না যে যাত্রী ছাউনি আমার আসল ঠিকানা, বরং যদিও সে ক্লান্তি দূর করার জন্য অবস্থান করে, দিলের ভিতরে মাকসাদ থাকে আমার গন্তব্যের শেষ পর্যন্ত আমার যেতে হবে। তো এই জন্য আমরাও কিন্তু পৃথিবীতে কেউ আমাদের আসল বাড়ি এটা না, বরং আমরা কিছুদিনের জন্য মুসাফির হিসাবে আসছি। অর্থাৎ পৃথিবীর জমিনটা আমাদের জন্য একটা সফরনামা। মায়ের গর্ভ থেকে আমাদের সফর শুরু হয়, কবর জগতের মাধ্যমে, বিচার কার্যের মাধ্যমে, জান্নাত জাহান্নামের ফায়সালার মাধ্যমে আমাদের গন্তব্য শেষ হবে। কিন্তু এই বিষয়টা আমরা আমাদের অন্তরে বসাইতে পারি না। মুসলমান যারা আমরা আছি, জবান দিয়ে স্বীকার করি পৃথিবী আমাদের আসল ঠিকানা না, কিন্তু অন্তরের মধ্যে বসাইতে পারি, দিলের ভিতরে বসাইতে পারি না। গভীর মনোযোগ দিয়ে শুনেন ভাই। এই জন্য কবি বলেন আমরা হইলাম মুসাফির। তো মুসাফির যেহেতু আমাদের সফর নামা শেষ হয়ে যাবে, কিন্তু কখন যে কার সফরটা সমাপ্তি ঘটে পৃথিবীর কেউ জানে না। এমনও দেখা যায় সুস্থ মানুষ, সুঠাম দেহের অধিকারী, যার শরীরে প্রচণ্ড শক্তি আছে, শরীরের মাঝে ক্লান্তির কোনো চাপ নাই, অসুস্থতার কোনো চিহ্ন নাই, বয়সের কোনো ভার, বয়সের ভাঁজ চেহারার মধ্যে দেখা যায় না। সুস্থ মানুষ যখন গভীর রজনীতে শুয়েছে, ফজরে আজান, মুয়াজ্জিন মসজিদ থেকে তাকবীর দিয়ে দিয়ে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্ত্রী ডাক দেয়, মসজিদে যাইবা না, প্রতিদিন না সামনের কাতারে যায় নামাজ পড়ো, প্রতিদিন না তাহাজ্জুদের সময় উঠো, কিন্তু স্ত্রীর ডাকে ওই আল্লাহর বান্দা আগের মতো আর সাড়া দেয় না। বারবার স্ত্রীর ডাকার পরও যখন স্ত্রীর কথা শুনে না, স্ত্রী চমকে উঠা দেখে যে আমার স্বামী যে ঘুম দিয়েছে, এই ঘুম দুনিয়ার শেষ ঘুম। হয় না এমন? কি বলেন, হয় কি না? অর্থাৎ আপনার আমার যে সফরটা শেষ হবে, আপনার আমার কিন্তু জানা নাই কখন শেষ হবে। আমাদের সফরটা শেষ কখন হবে এটা আমরা কেউ জানি না। বরঞ্চ যার যখন কবরে যাওয়ার সময় আসবে, তো সে নাবালেক বাচ্চা হোক, বয়োবৃদ্ধ হোক অথবা যুবক হোক, তার মৃত্যুর সময় থেকে মালাকুল মাউত যখন আপনার আমার সামনে আইসা হাজির হইয়া যাইবে, তখন কিন্তু মালাকুল মাউত থেকে সময় বৃদ্ধি করার কোনো সুযোগ নাই। আছে কিনা বলেন? যদি মালাকুল মাউতকে আপনি অট্টলিকার মাধ্যমে ঘুষ দিতে চান, অর্থের মাধ্যমে যদি ঘুষও দিতে চান, তারপরও চূড়ান্ত আল্লাহর কথা হইল ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, যখন তোমার সময় চলে আসবে, এই সময় থেকে তুমি মৃত্যুর হাত থেকে একটু আগাইতেও পারবা না, এই মৃত্যুর সময় থেকে তুমি পশ্চাৎ গমনও করতে পারবা না। তার মানে তোমার মৃত্যুর যখন সময় আসে, ঠিক ওই সময় তোমার কিন্তু যাইতে হবে, প্রস্তুত হও। আমি আর আপনি মৃত্যুর জন্য কখন প্রস্তুতি নিব? মুমিন যারা আছি, মৃত্যুতে বিশ্বাসী, আখিরাতকে বিশ্বাসী, আমাদের মৃত্যুর প্রস্তুতি 24 ঘন্টা থাকবে, ঠিক কিনা বলেন? আমাদের মৃত্যুর প্রস্তুতি 24 ঘন্টা থাকবে। এই জন্য ভাববেন, আমি এখন অপ্রস্তুত মৃত্যুর জন্য গুনাহে জড়িত আছি, তো এই মুহূর্তে যদি গুনাহের হালতে মালাকুল মউত আইসা যায়, তো এই গুনাহের হালতে আল্লাহর সামনে আমার আপনার চেহারা দেখাবো কিভাবে? আল্লাহর সামনে কিভাবে চেহারা দেখাবো? আওয়াজটা একটু বাড়ায় দেন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য এক কবি বলেন, এই জ্ঞানী মানুষ, এই আকলমান মানুষ, তুমি মৃত্যু থেকে গাফেল হয়েও না। আরে আকিল লাহু গাফেল, আরে আকিল লাহু গাফেল, তুঝে দুনিয়া সে জানা হে, তুঝে একদিন ये মুঁহ আপনি রব কো দেখানা হে, তুঝে ये একদিন ये মুঁহ আপনি রব কো দেখানা হে। এই জন্য কবি বলেন, ও জ্ঞানী মানুষ, তুমি মৃত্যু থেকে গাফেল হইও না, মৃত্যু থেকে গাফেল হইও না। যদি মৃত্যু থেকে গাফেল হয়ে যাও তাহলে একটা কথা স্মরণ রাখো, তোমার এই চেহারা কিন্তু একদিন আল্লাহর সামনে দেখাইতে হবে। কথা বলেন, তোমার এই চেহারা আল্লাহর সামনে একদিন দেখাইতে হবে। যেই দিন দুনিয়ার স্ক্রিনের মতো আপনার আমার দিকে যখন আল্লাহ ক্যামেরা মারবেন, হাসরের ময়দানে বিচারের দিন যেদিন কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামীও স্ত্রীকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভাই ভাইকে চিনবে না, মা সন্তানকে চিনবে না। এদিন আপনার আমার দিকে ক্যামেরা যখন মারবে, তো দুনিয়াতে যেমন ক্যামেরা মারার কারণে স্ক্রিনের মধ্যে খেলা দেখা যায়, সিনেমা দেখা যায়, তো আপনার আমার দিকে ক্যামেরা মারার সাথে সাথে নবীরাও স্ক্রিনের দিকে তাকায় থাকবে, আপনার আবার বাবা মাও স্ক্রিনের দিকে তাকায় থাকবে, আপনার আমার বন্ধু বান্ধব পরিচিতরা স্ক্রিনের দিকে তাকাবে। তো জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত নেককার যে হবে নেক কাজ করবে, নেককার ব্যক্তির নেক কাজগুলো ফুটে উঠবে, বদকার ব্যক্তির মন্দ কাজগুলো ফুটে উঠবে। এমনকি চতুর্দিক থেকে দেওয়ালে আটকানো দরজা বন্ধ কইরাও যদি কোনো আল্লাহর বান্দা গোপনে গুনাহ করে থাকে, ওই গুনাহের কথাগুলো কেউ না জানলে জানে কে? আল্লাহ জানেন। তো ওইখানে সব ভেসে উঠবে। মা লজ্জায় সি সি বলবে, ছি, তোকে আমি গর্ভে নিয়েছিলাম, তোর জন্যে আমি শীতের রজনীতে ভিজা জায়গায় শুইয়ে তোকে বুকে নিয়েছিলাম, আজকে তোর মানিজ্যত গেলই, তোর অপকর্মের কথাগুলো নবীরা পর্যন্ত আজকে সাক্ষী হয়ে গেল।
তুমি তো আমার
তুমি তো আমার
সুসন্তান হইতে পারো নাই, আমার জন্য তুমি একটা কলঙ্ক সন্তান হইছ।
সুসন্তান হইতে পারো নাই, আমার জন্য তুমি একটা কলঙ্ক সন্তান।
এই সময়, এই যে বিচারের সময় কি অবস্থা হবে আপনার আমার, এর জন্য ফিকির করা দরকার আছে না নাই?
এই সময়, বিচারের সময় হবে আপনার আমার, দরকার আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ তাআলা সূরা নাজিয়ায় বলেন, যে ব্যক্তি হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে, এ ভয়
নাজিয়ায় বলেন, যে ব্যক্তি হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে, এ ভয়
এই ভীতি যার অন্তরে আছে, আল্লাহ বলেন তার জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি।
এই ভীতি যার অন্তরে আছে, আল্লাহ বলেন তার জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আসমানের মালিক আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার সামনে দাঁড়াইতে হবে এটার ভয় করে এবং এই ভয়ের কারণে নিজের মন যা চায় তা না করে, মন চায় গুনাহ করে না, মন চায় দৃষ্টি দা অপাত্র দে, সুন্দরী নারীদের চেহারার দিকে দৃষ্টিপাত কর, জানে এদিকে তাকাইলে মজা লাগবে, কিন্তু এরপরও দেয় না, এই কারণে যে জাহান্নামের মধ্যে তাহলে আমার চোখের মধ্যে ফুটান্ত গরম সীসা আমার চোখের মধ্যে ঢালা হবে। হাসরের ময়দানের এই ভয়, জাহান্নামের এই ভয়ের কারণে নিজের চোখ দিয়া জিনা করে না। ভাইরা আমার, বলেন তো এই চোখ দান করছেন কে? জোরে বলেন, চোখ দান করছেন কে? এমন একটা চোখ আল্লাহ তাআলা আমাকে আপনি দান করছেন, এক একটা চোখের মধ্যে আল্লাহ তাআলা 600 করে ক্যামেরা ফিট করে দিয়েছেন। কেউ যদি মায়ের গর্ভ থেকে চোখ না নিয়ে আসে, বলেন তো পৃথিবীর সব ডাক্তাররা মিলে মায়ের গর্ভ থেকে যে চোখ আসে এরকম একটা চোখ বানায় দিতে পারবে? বলেন পারবে? আহ, আল্লাহ আমাকে আপনাকে কত নিয়ামত দিলেন, কি সুন্দর করে সাজাইলেন, কি দামি দামি নিয়ামতগুলো দিলেন। যারা মায়ের গর্ভ থেকে অন্ধ হয়ে জন্মগ্রহণ করেন তাদের জামাতের মধ্যে আপনার আমাকেও তো সামিল করতে পারতেন, কি বলেন পারতেন না? কিন্তু চোখ দিলেন, নিয়ামত দিলেন, সব দিলেন। আল্লাহ বলেন এগুলা দেওয়ার পরেও আমার এই চোখ পবিত্র অবস্থায় তোমাকে দিয়েছিলাম, শিশু বাচ্চা, তোমার চোখ দ্বারা কোনো গুনাহ নাই, তোমার জবানে গুনাহ নাই, হাত পায়ে গুনাহ নাই।
শিশু বাচ্চা, তোমার চোখ দ্বারা কোনো গুনাহ নাই, জবানে গুনাহ নাই, হাত পায়ে গুনাহ নাই।
পবিত্র যদি রাখতে পারো তাহলে পবিত্র নামের জায়গা জান্নাতে আমি তোমাকে ঢুকাবো।
পবিত্র যদি রাখতে পারো তাহলে পবিত্র নামের জায়গা জান্নাতে আমি তোমাকে ঢুকাবো।
সুবহানাল্লাহ গণ।
সুবহানাল্লাহ।
আর যদি এই পবিত্র অঙ্গগুলোকে গুনাহের মাধ্যমে অপবিত্র করো,
আর যদি এই পবিত্র অঙ্গগুলোকে গুনাহের মাধ্যমে পবিত্র করো,
নফসের তাড়নায় খাহেশে পড়ে গুনাহ করো, তাহলে অপবিত্র বানানোর কারণে ভয়ঙ্কর জাহান্নামে ঢুকায়া কামারের মতো যেমন লোহাকে, পুরান লোহাকে নতুন বানানোর জন্য আগুনে পোড়ায়া বাড়ি মাইরা সোজা করে ধার বানায়, তো অপবিত্র জিসিমকে তোমার জাহান্নামে জ্বলায়া পোড়ায়া এই অপবিত্র জং দূর করে ইমান থাকার কারণে পরে জান্নাত দিব, কিন্তু আগে পোড়াবো।
নফসের তাড়নায় খাহেশে পড়ে গুনাহ করো, তাহলে অপবিত্র বানানোর কারণে ভয়ঙ্কর জাহান্নামে ঢুকায়া কামারের মতো যেমন লোহাকে, পুরান লোহাকে নতুন বানানোর জন্য আগুনে পোড়ায়া বাড়ি মাইরা সোজা করে ধার বানায়, অপবিত্র জিসিমকে তোমার জাহান্নামে জ্বলায়া পোড়ায়া এই জং দূর করে ইমান থাকার কারণে পরে জান্নাত কিন্তু আগে পোড়াবো।
যারা একবার হইল দিল থেকে কালিমা পড়ছে, আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন।
যারা একবার হইল দিল থেকে কালিমা পড়ছে, আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই আশায় অনেকেই বিমূঢ় যে জান্নাতে তো যেতে পারবো, জান্নাতে তো যেতে পারবো, কাজী কালিমা তো পড়ছি, যা মনে চাই করি।
এই আশায় অনেকেই বিমূঢ় যে জান্নাতে তো যেতে পারবো, জান্নাতে তো যেতে পারবো, কালিমা তো পড়ছি, যা মনে চাই।
বাইরা আমার, জাহান্নামে যে আযাব আর শাস্তি, ওইটা কি দুনিয়ার আগুনের মতো?
ভাইরা আমার, জাহান্নামে যে আযাব আর শাস্তি দুনিয়ার আগুনের মতো?
কথা বলেন, দুনিয়ার এই সাধারণ আগুনে এক মিনিট আঙ্গুল দিয়ে রাখতে পারবেন?
কথা বলেন, দুনিয়ার এই সাধারণ আগুনে এক মিনিট আঙ্গুল দিয়ে রাখতে পারবেন?
সম্ভব? তো এইখানেই সম্ভব না, এর থেকে হাজার গুণ বেশি প্রজ্বলিত যে জাহান্নামের আগুনকে জ্বালাইতে জ্বালাইতে কালো বানাইলেন, এরপরে নীল বানাইলেন, এরপর টকবকে লালভাবে আল্লাহ তৈরি করলেন, ওইখানে যাওয়ার ক্ষমতা, দুঃসাহস আমাদের আছে?
সম্ভব? এইখানেই সম্ভব না। এর থেকে হাজার গুণ বেশি প্রজ্বলিত এই জাহান্নামের আগুনকে জ্বালাইতে জ্বালাইতে কালো বানাইলেন, নীল বানাইলেন, এরপর লাল ভাবে আল্লাহ তৈরি করলেন। এখানে যাওয়ার ক্ষমতা, দুঃসাহস আমাদের আছে?
এজন্য আল্লাহ বলেন, যারা জীবনে নিজের প্রবৃত্তিকে দমন করে হাসরের ময়দানের ভয়ে গুনাহ থেকে বাঁচবে, আমি আল্লাহ তাকে জান্নাত দান করব।
এজন্য আল্লাহ বলেন, যারা জীবনে নিজের প্রবৃত্তিকে দমন করে হাসরের ময়দানের ভয়ে গুনাহ থেকে বাঁচবে, আমি আল্লাহ তাকে জান্নাত দান করব।